মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন এটা যে দেখবে নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবে এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্ভাশে ফুলের ডিজাইন দিয়ে বর্ডার দেওয়া আছে প্লাস মাঝখানে হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে একটা গাছ ডিজাইন করা আছে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্শে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন চতুর্শে অনেক সুন্দর বর্ডার মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো আসসালামাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিওয়ার্স আমেস কার্সি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিওয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আপনার সাতশো বিশ টাকা পর্যন্ত আছে এগুলো সব একদম পাইকারি আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে সর্বনিম্ন অর্ডার করতে পারবে দশ পিস

অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে মাত্র দুইশো আশি টাকা হ্যাঁ দুইশো আশি টাকা সাথে কি মাথার বালিশের কাপড় আছে সাথে দেখেন দুইটা সেম বিরা মাথার বালিশ সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাপড় এবং একটা কিং সাইজ বিছানার চাদর বিছানার চাদর মাত্র দুইশো আশি টাকা সুন্দর একটা কালেকশন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র দুইশো আশি টাকায়

অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট এর মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে বিছানার চাদর এগুলো কি কাপড় হবে গুলো ভাই কাপড় হবে অরিজিনাল সুতি একদম পার্সেন্ট সুতি হবে দুই পাশে ব্যবহার করবেশে ব্যবহার করতে পারবে সেম কালার সেম প্রিন্ট হবে সেম কালার

করে দেখে নেবেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে সবার চয়েস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা অনলি তিনশো টাকায় দুইটা মাথার বালিশের কাবার এবং একটা বিছানা এবং না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো যদি নিয়ে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে কি টাকা ফেরত নিতে পারবে টাকা ফেরত নিতে পারবে এবং শতভাগ কালার গ্যারান্টি শতভাগ কালার গ্যারান্টি টুইল কাপড়ের মধ্যে টুইল কাপড়ের মধ্যে কাপড় খুব সফট 100% সুতি হবে 100% সুতি

কিং সাইজ হবে একদম কিং সাইজ হবে প্রাইস পড়বে 470 টাকা সাথে सेम ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালা সেট মাথা বালা সেট আমরা পেয়েছি মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো

মাত্র কত টাকা দিছেন এটা ভাই মাত্র 660 টাকা 660 টাকা সাথে কি सेम ডিজাইনের মধ্যে দুটো মাথা পালিশ আছে ডিজাইনের দুটো মাথা পালিশ আছে আমার কাছে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম আছে সেম এরকম থাকবে তো এরকম থাকবে রং কোর্স গ্যারান্টি মাত্র কত টাকা দিছেন ভাই মাত্র 660 টাকা অনলি 660 টাকা 660 সাথে সেম ডিজাইনের মধ্যে দুটো মাথা পালিশ আছে মাথা পালিশ আমার অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা ডিজাইনের দুইটা মাথা বলে সেটা বেড়ছি ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে তিনটা কালার হবে

মাত্র প্রাইস ফ্রি মাত্র 660 টাকা গ্যাস কালার এবং সাধারণ ডিজাইনের মধ্যে চতর পাশে ফুলের ডিজাইন দে বর্ডার দে আছে প্লাস মাসখানে হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে একটা গ্যাস ডিজাইন করা আছে এটা এগুলো কি সব নতুন ডিজাইনে সব নতুন ডিজাইন ঈদের পর আসছে মাত্র কত করে দিচ্ছেন 660 সাথে কি सेम ডিজাইনের মধ্যে দুটো মাথার বালিশ सेम ডিজাইনের দুটো মাথার বালিশে দেখছি চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো মাসখানে ফুলের ডিজাইন প্লাস চতর পাশে বর্ডার দে আছে এটা

এগুলো ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কি ফোর পিস সেট এটা হ্যাঁ ফোর পিস সেট এটা সাথে কি सेम ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে হ্যাঁ হ্যাঁ আর এটা সাইজ কত হবে এটা ভাই সাইজ হবে এটা আপনার একদম কিং সাইজ হবে একদম কিং সাইজ প্রাইস পুরো 700 টাকা করে আচ্ছা এগুলো মাথার বালিশ এবং কোল বালিশের গুলো দেখেন सेम কালার এবং सेम ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা सेम কালার এবং सेम ডিজাইনের মধ্যে একটা কোন বালিশের কভার পাবেন কেউ যদি আপনার দেখা যায় ডিজাইন পছন্দ হইছে ফোর লাগবে না আচ্ছা 600 টাকা নিয়ে নিতে পারবো এই যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে ফোর পিস সেটের মধ্যে বিছানার চাদর অনেক সুন্দর কালার অনেক সুন্দর ডিজাইন হবে যেটা বিছানায় বিছায় রাখলে মনে হবে ফুল সিটা রাখছেন এরকম মনে হবে মাত্র কত টাকা দিবেন ভাই 700 টাকা অনলি 700 টাকা আর কুরবালি সারা নিলে 600 টাকা 600 টাকা পড়বে আচ্ছা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে যারা লাভ ডিজাইন চয়েস করেন তাদের জন্য এই কালেকশনটা এটা

সাথে দুইটা মাথার বালিশের কাবার এবং একটা কিং সাইজ বিছানা চাদর বিছানার চাদর এবং কোরবালিশের কাবার সহকার কোরবালি সহকারে সাতশো কোরবালি সারা নিলে ছয়শো দেখেন মিষ্টি কালার কালার এবং ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটা মাত্র সাতশো টাকা সারা নিলে 600 টাকা চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফোর পিস সেট এবং কিং সাইজ বিছানার চাদর হবে কোরবালি সহকারে সাতশো কোরবালির সারা নিলে 600 অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এগুলো ফোর পিস সেট চাইলেও নিতে পারবেন এবং যেভাবে খুশি ভাবে নিতে পারবেন ফোর পিস সেটের মধ্যে মি ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে সবার চয়েস ফুল কালার এবং চয়েস ফুল ডিজাইন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন সাতশো টাকা টাকায় ফোর পিস সেট হবে আর যদি কেউ কোরবালি ছাড়া নেয় ছশো টাকা পড়বে অসাধারণ সাধারণ কালার এবং সাধারণ ডিজাইন হবে কিং সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো মাত্র গুরবালি সহকারে সাতশো কুরবালি ছাড়া নিলে সাধারণ কালার এবং সাধারণ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন সাতশো টাকা কুরবালি ছাড়া ছশো টাকা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটা মাত্র সাতশো টাকা প্রিভিওয়ার্স এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিওয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম